নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির একেবারে ভীষণ প্রিয় একটি খাবারের রেসিপি এঁচোড় চিংড়ি, যেটি প্রায় প্রত্যেকটি বাঙালি খেতে পছন্দ করেন। বাঙালিদের ট্র্যাডিশনাল খাবারের মধ্যে পড়ে এই এঁচোড় চিংড়ি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর এঁচোড় চিংড়ি তৈরি হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এই রকম দুর্দান্ত সুস্বাদু একটি এঁচোড় চিংড়ি কিন্তু দারুণ একটি স্বাদ এনে দেয়, খাবারের তৃপ্তি এনে দেয়। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।